দর্শক, আপনারা দেখছেন SANGRAMIK Online, আর এই মুহূর্তে আমি রয়েছি হুগলি জেলার চণ্ডীতলা 2 ব্লকের বেগমপুরে, Begampur হাই স্কুলে। আর এখানেই চলছে Begampur সায়েন্স সোসাইটির উদ্যোগে 22তম বর্ষের বহুমুখী বিজ্ঞান মেলা। সেখানে বিজ্ঞানের নানান মডেলের প্রদর্শনী চলছে।
এটি হলো ওয়াটার লেভেল ইন্ডিকেটর। আমরা যখন বাড়িতে মোটরের দ্বারা ট্যাঙ্কে জল তুলি, তখন আমরা বুঝতে পারি না যে ট্যাঙ্কে কতটা জল ভর্তি হচ্ছে। তাই এই মডেলটি আমাদের তৈরি করা। এর সাহায্যে আমরা বুঝতে পারবো যে ট্যাঙ্কে কতটা জল ভর্তি হচ্ছে এবং পুরোপুরি ভর্তি হয়ে গেলে এটিতে একটি বাজার বেজে উঠবে। সেই বাজারের সাহায্যে আওয়াজ শুনে আমরা মোটরটি বন্ধ করে জল অপচয় বাঁচাতে পারবো।
আমাদের বিজ্ঞান প্রদর্শনী শুরু হয়েছে গত 24শে ডিসেম্বর থেকে। 24, 25, 26 এই 3 দিন বিজ্ঞান মডেল প্রদর্শনী চলবে। আর লাস্ট দিন 27, মানে আগামীকাল 27 তারিখ, এই যে 3 দিন ধরে যে সমস্ত ছাত্রছাত্রীরা মডেল প্রদর্শন করেছেন তাদের পুরস্কার বিতরণী এবং তার সাথে একটা সাংস্কৃতিক অনুষ্ঠান আছে। বিকাল 3টে থেকে আরম্ভ হবে, কালকে রাত্রির 8টার সময় শেষ হবে।
কি কি মডেল থাকছে এবারে?
এখন ব্যাপার হচ্ছে আমরা 2002 সাল থেকে এই প্রদর্শনী করছি, এটা আমাদের 22 বছরের প্রদর্শনী। আমরা মোটামুটি প্রতি বছর যেটা চেষ্টা করেছি এবং উত্তরোত্তর বৃদ্ধি করতে পেরেছি। অন্যান্য জায়গাগুলিতে গতানুগতিক মডেলের বিভাগ থাকে না, আমরা এখানে প্রতিটা বিষয়ভিত্তিক মডেল করবার চিন্তা ভাবনা প্রথম থেকে শুরু করেছিলাম, তার দিনকে দিন আরো বৃদ্ধি পেয়েছে। আগে 5টা, 6টা, 7টা বিষয়ের ওপর মডেল প্রদর্শন করা হতো বিষয়ের ওপর, এখন সেটা গিয়ে দাঁড়িয়েছে প্রায় 15টা বিষয়ের ওপর। কারণ আমরা মনে করি বিজ্ঞান শুধু ইতিহাস, ভূগোল বা জীবন বিজ্ঞান, পদার্থবিদ্যার মধ্যে সীমাবদ্ধ নয়, বাংলার মধ্যে একটা বিজ্ঞান আছে, সমস্ত কিছুর মধ্যে এই বিষয়ের মধ্যে একটা বিজ্ঞান আছে। তাই আমরা সমস্ত বিষয়ভিত্তিক মডেল প্রদর্শনী করার চিন্তা ভাবনা করি এবং সেটা আমরা এগিয়ে নিয়ে যাচ্ছি এবং আগামী দিনে এটা এগিয়ে নিয়ে যাব। আমাদের Begampur এবং বেগমপুরের দুটো school, Begampur boys high school এবং তার সাথে গার্লস হাই স্কুল এবং আমাদের পার্শ্ববর্তী এলাকার বরতাজপুর হাই স্কুল, বড়া মধুসূদন উচ্চ বালিকা বিদ্যালয়, বড়া মধুসূদন উচ্চ বিদ্যালয়, জনাই ট্রেনিং হাই স্কুল, পাঁচগাড়া প্রমোদা সুন্দরী, এই সমস্ত সারাউন্ডিং আশপাশের কুমড়োপুর থেকেও আমাদের ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করে। আমরা এই 3 দিন শুধু নয়, আমরা সারা বছর ধরেই বিজ্ঞান কুসংস্কার মুক্ত যে সমস্ত প্রোগ্রামগুলো আছে সেগুলো করে থাকি। মেনলি এখানে যেটা হয় সেটা হচ্ছে বিজ্ঞান বিষয়ক অ্যাওয়ারনেস বৃদ্ধি করা বা বিভিন্ন এই যে যেমন আমরা এখানে কিছু রোগ, যে রোগগুলো চিকিৎসা হয়তো ডাক্তাররা করবেন কিন্তু হয়তো একটু অ্যাওয়ারনেস থাকলে তারা আগে থেকে সচেতন হতে পারবে, সে সমস্ত সম্বন্ধে মডেল এখানে করা হয়। বা একটা জিনিস কিভাবে হচ্ছে, যেমন রিসেন্টলি চন্দ্রয়ান 3 যেটাকে বলা হচ্ছে, সেটা কিভাবে উৎক্ষেপণ করা হয়েছিল, কিভাবে একটা থেকে আমাদের পৃথিবীর কক্ষপথ থেকে চাঁদের কক্ষপথে গেছে এবং কিভাবে সেটা চাঁদে নেমেছে, পুরো টোটাল বিষয়টা আমাদের একটা মডেলের ভিত্তিতে দেখানো হয়েছে যাতে ছাত্রছাত্রীরা বুঝতে পারে এই ব্যাপারটা, এবং বিভিন্ন বিষয়ের উপর মডেল প্রদর্শনী চলছে।
যে আমি প্রতি বছর আসি।
প্রতিবারে আসেন?
হ্যাঁ, প্রতি বছরই আসি।
কি কি দেখলেন বিজ্ঞান মেলায়, কি কি দেখলেন?
বিভিন্ন রকম স্পেশাল ঘর হয়েছে, 3D show, museum, তারপরে বিভিন্ন সাবজেক্টের ওপরও বিভিন্ন ঘর হয়েছে, সেগুলো দেখলাম বিভিন্ন রকম।
সায়েন্স সোসাইটি তো প্রতি বছর এই বিজ্ঞান মেলার আয়োজন করে, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
এইরকম মানে শুধু এখানেই আমি একমাত্র দেখেছি, আর কোথাও হয় না। এবং আমিও ছোট থেকে এটাতে অংশগ্রহণ করতাম। খুবই ভালো লাগছে, অনেক কিছু জানা যায়, অনেক বিভিন্ন বিষয়ে বিভিন্ন রকম মডেল তৈরি হয়। তো বলতে গেলে সম্পূর্ণ বিজ্ঞান মেলা।
প্রতি বছরও তো আমি এই মেলাটায় অংশগ্রহণ করি। ছোট ছোট ছেলেদের যে সচেতনতা, বিজ্ঞান মনস্কতা, এটাকে তুলে ধরার জন্য Begampur science society যে কোনো ভূমিকা পালন করে, হ্যাঁ, সেইটার কোনো তুলনা হয় না আর কি। এটা আসি প্রতি বছর আমি সময় দিই।
ম্যাক্সিমাম আমার আঁকাটা ভালো লাগে বলে, যেমন রিদমের আঁকা, তারপরে যে এখানে মানে পোর্ট্রেট ড্রয়িং হচ্ছে, এই ঘরগুলো মজা করলাম।
কি বলবেন, সায়েন্স সোসাইটি তো প্রতি বছরের এই বিজ্ঞান মেলার আয়োজন করে, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
এটা তো একটা খুব ভালোই কাজ, অনেক বছর ধরেই হচ্ছে, তো ভালো আয়োজন করেছে। এই কোভিডের জন্য ওদের নিজস্ব প্রাঙ্গণে কদিন মানে 2 বছর হয়েছিল, তো আবার যে আমাদের স্কুলে এই একটা মানে বছরে হয়তো এই 4টে দিনই স্কুলটাকে যেমন আমরা অতীতটাকে আমরা অনুভব করতে পারি স্কুলটায় এসে, তো এই বছরে এই 4টে দিনই আমাদের খুব ভালো লাগে।
নাম?
অমিত কর্মকার।
না, সায়েন্স সোসাইটির এই আয়োজন দীর্ঘদিন ধরেই হচ্ছে। এই বিজ্ঞান প্রদর্শনীর মাধ্যমে ছাত্রছাত্রীদের মধ্যে বিজ্ঞানের উন্মেষ হোক, এটাই চাইবো। এবং সকল সুনাগরিকের কাছে এটাই আমার আবেদন থাকবে একজন শিক্ষক হিসেবে, যে সমস্ত ছাত্রছাত্রীদেরকে বিজ্ঞান প্রদর্শনীতে বসার জন্য অনুরোধ জানাচ্ছি। কারণ ওরা যদি আগামী দিনে বিজ্ঞান চেতনায় দীক্ষিত হতে পারে, তাহলে আমাদের সমাজ আরো উন্নত হবে। এবং ভালো লাগছে যে এতগুলো ঘরে সব ছাত্রছাত্রীরা অত্যন্ত পারদর্শিতার সাথে 3 দিন ধরে মডেল প্রদর্শন করলো এবং আজকে তার শেষ দিন ছিল। আগামীকাল সাংস্কৃতিক অনুষ্ঠান এবং পুরস্কার বিতরণের মাধ্যমে বিজ্ঞান প্রদর্শনী শেষ হবে।
ক্যামেরায় সানিয়াজ আলী শাহের সঙ্গে আজিজ আহমেদ, Begampur.